হাই, আমার সকল পরিবার সকল বন্ধুকে জানাই শুভ বিকাল। তো বন্ধুরা কি বলবো, আমি ভীষণ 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 খুশি, ভীষণ আনন্দ হচ্ছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমাকে দেখে যে চোখ মুখ শুকিয়ে গেছে, কারণ দাদাভাইয়ের শরীরটা আবার হঠাৎ করে খারাপ হয়ে গেছে, আবার ডাক্তার আর বাড়ি করছি। তো এই জন্য কারোর পরিবারে যেতে পারছি না, ঠিকমতো ভিডিও ছাড়তে পারছি না, তো তার জন্য খুবই দুঃখিত এবং তোমাদের পরিবারে কাউকে ভালোবাসাও দিতে পারছি না। তো বন্ধুরা, তার এত কষ্টের মাঝখানে থেকেও তবু আমি খুশি, আমি হ্যাপি, কারণ এটা তোমাদের দাদাভাই। দাদাভাই যতই কষ্ট হোক না কেন আমাকে এতটুকু চোখের জল ফেলতে দেয় না, এতটুকু কষ্ট দেয় না আমাকে। তো আমি আমার হাজব্যান্ডকে পেয়ে আমি সত্যি খুব খুশি, লাভ you. তোমার দাদাভাই রয়েছে, আমি তাই বললাম, সত্যি এমন মানুষ যেন প্রত্যেকটা ঘরে ঘরে যেন এরকম স্বামী প্রত্যেকটা নারী যেন পায়। হাজার কষ্টের মাঝখানেও সে এতটা খুশি, এতটা আনন্দ রেখে দেয়। তো বন্ধুরা, ওর কষ্ট হচ্ছে, ও কিন্তু ব্যথা পাচ্ছে, তবুও আমাকে আপ্রাণ চেষ্টা করছে আমাকে ভালো রাখার। মানে আমি যেটা চেয়েছি সেটা আমাকে পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। যে বলে কেন, কোনটা বন্ধু, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ সবটাই আমাদের মাথার উপরে আছে। তোমাদের আশীর্বাদ না থাকলেও হয়তো সেটাও পারতাম না। তো বন্ধুরা, আমার স্বপ্ন পূরণ সেটা কি করছে, আমার খুব আশা ছিল যে একটা আমার ছোট্ট ঘর হবে, খুব সুন্দর ঘর হবে, আমি সেখানে পাথর বসাবো। দেখো পাথর বসিয়ে দিয়েছে দাদাভাই। হ্যাঁ, আমার স্বপ্ন, আমার ইচ্ছা ছিল আমি উপরে ফল সিলিং করব। এই দেখো এখনও কাজ চলছে, এইমাত্র মিস্ত্রি বাড়ি গেল, তোমাদের দেখাতে পারলাম না। এই দেখো, এই দেখো কাজ চলছে। ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখনও কাজ করতে এখন অনেক বাকি আছে, এখনও ওপরটা মানে চারদিকটা মানে লাগানো হয়েছে পট্টি, শুধু এই ওপরটাতে এই মাঝখানের যে ডিজাইনটা এটা লাগানো হয়নি, ওটা লাগাবে। তারপরে এটাকে ঘষা হবে, ঘষা হওয়ার পরে এই যে প্রাইমার লাগানো হবে, বা আনার বালতিতে আনা রয়েছে। তারপরে রং হবে, রঙগুলোকে আমি পছন্দ করব, রং দেওয়া হবে। আর কি কি রং দেবো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর এই সাইডটা এখানটায় খাট রাখবো, এই দেয়ালটায় একটা ডিজাইন হবে, ছাপা, কি ছাপা দেবো সেটাও তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর দেয়ালে দুটো রং দেওয়া হবে, দুটো রং দেবো, তো মানে দেয়ালে দুটো কালার দেওয়া হবে। আর এইগুলোতে কি কালার দেবো জানি না, এই চৌকোগুলোতে, বিনগুলোতে। তো বন্ধুরা, আর লাইট লাগানো হবে, লাইট তো অনেক কটা লাইট, ওই কোনা কোনাগুলোই বড় বড় লাইটগুলো চৌকো লাইট দেওয়া হবে। মোট একটা দুটো, মোট এখানে 12টা লাইট থাকবে।
12টা লাইট থাকবে, কালারিং থাকবে, আর চেন লাইট দেওয়া হবে ওই মাঝখান ওই ইয়েগুলোতে, ওই যেগুলো চেন লাইট দেবো ওই ফাঁকাগুলোতে চেন লাইট পড়বে। তো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে কেমন হয়েছে। আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা আমার পূরণ হতে চলেছে, পূরণ হচ্ছে শুধু তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায়। আর সব থেকে কাছের মানুষ আমার হাজব্যান্ড। ও যদি না থাকতো, সত্যি কথা বলছি, আমি কি বলবো, মানে আমি ওকে পেয়ে সত্যি ভীষণ ভীষণ হ্যাপি। তো অনেকেই বলে যে একটা ব্যাচেলার ছেলে নাকি একটা বিবাহিত মেয়েকে নাকি ভালোবাসতে পারে না, এটা ভুল ধারণা। সেই প্রমাণটা নিজে আমি। কারণ সত্যি যে মানুষটা সব জেনে শুনেও যাকে ভালোবাসে, যাকে আপন করে নেয়, সেটা হচ্ছে সব থেকে খাঁটি ভালোবাসা। যেই মানুষটা সব জেনেও আমাকে বিয়ে করেছিল, আমি কিন্তু একটা বিবাহিত মেয়ে, আমার একটা 17 বছর মেয়ে ছিল। আমার 17 বছর মেয়ে থাকার জানার পরও সে আমাকে বিয়ে করেছে, আমাকে স্বীকৃতি দিয়েছে, আমাকে আপন করে নিয়েছে, তার পরিবারে নিয়ে এসেছে। হ্যাঁ, সব কিছু জেনেও কিন্তু এটাকেই কিন্তু খাঁটি ভালোবাসা। এই ভালোবাসা কখনো, এই ভালোবাসার বন্ধন কখনো কখনো ছাড়বে না, হাজার যতই ঝড় তুফান আসুক না কেন। তাই আমরা একটা কথাই বলবো, সব ছেলেরা সমান হয় না। হাতের 5টা আঙুল যেমন সমান নয়, ছেলেরা কখনোই সমান হয় না। একটা মেয়ের জন্য একটা ছেলের জীবনকে শেষ করে দেয়, একটা ছেলে আবার একটা মেয়ে আবার একটা ছেলের জীবন নষ্ট করে দেয়, একটা মেয়ে আবার একটা ছেলের জীবন নষ্ট করে দেয়। তাই অর্থাৎ আমরা মানুষ চিনতে ভুল করি। তাই একটা কথাই বলবো, কে কাউকে ভালোবাসলে মন থেকে ভালোবাসো, তাকে আপন করে নাও। ভালোবেসে ধোকা দিয়ে এটা আমার ঠিক রুচিতে বাধে। আর একটা কথা বলবো, আমি যে ভিডিওগুলো করি হয়তো তোমাদের অনেকের খারাপ লাগে, অনেকের বাজে লাগে, কিন্তু প্রথম থেকেই যে ক্যারিয়ারটা বেছে নিয়েছি আমি, সেখান থেকে আমি বেরোতে চাইছি, কিন্তু বেরোতে পারছি না। কারণ আমি যখনই ভিডিওগুলো আমি চেঞ্জ করছি, যখনই ভাবছি যে আমি এগুলো দেবো না, আমার ভিউজ, আমার রিচ এগুলো সব কমে যাচ্ছে। কারণ আমি প্রথম থেকে আমি এটা বেছে নিয়েছি। বিশ্বাস করো বন্ধুরা, আমি চেষ্টা করছি আমি সেখান থেকে বেরিয়ে আসার, কিন্তু আমি কিছুতেই বেরোতে পারছি না। তো বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট করে বলো যে আমি কী করবো, আমার কী করা উচিত। আমি যে প্রথম থেকে যেটা বেছে নিয়েছি, আমি তো বুঝতে পারিনি, আমি সত্যিই বুঝতে পারিনি যে এইরকমভাবে ভিডিও দিলে আমার, তখন একা ছিলাম, তখন কখনো ভাবিনি যে এরকম লোকজন দেখবে, কিংবা সত্যি কথা তখন ফ্রি মাইন্ডে ছিলাম, তখন আমার কেউ ছিল না। আর তোমার এই দাদাভাইয়ের সাথে, মানে আমার এই এখন মানে এই বরের সাথে আমার পরিচয় হয়েছে 3 বছর, তার বাদ বাকিটা আমি একা ছিলাম, একা আমার মেয়েকে নিয়ে। আমি কখনো ভাবিনি যে আমি বিয়ে করবো। তো আমার কিছু গল্প তুলে ধরলাম। তো চলো, কেমন লাগছে অবশ্যই বলবে। আমি খুব হ্যাপি, তোমরা এরকম হ্যাপি থাকো, ভালো থাকো।
কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। কখনো ভাবিনি আমি বিয়ে করবো, কিন্তু এখানে লেখা আছে লাস্ট বয়সে আমি ভীষণ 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 হ্যাপি, খুশি থাকবো, তাই তো একটা এত সুন্দর বর পেয়েছি। তো চলো টাটা, বাই।